আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র শান্ত এসেছে আনন্দবাজার থেকে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার জন্য। শান্ত, তোমার আনন্দবাজার বাজারে কোথায় বাড়ি?
আনন্দবাজার বাজারে বাসা।
বাজারেতেই, বাজারে বাসা।
জি।
তোমার বাবার নাম কি?
দুলাল চন্দ্র সরকার।
দুলাল চন্দ্র সরকার। আচ্ছা, আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে আসছো, এই যে ড্রাইভিং যে শিখছো, কি ভালো লাগছে?
জি। জি, ভালো।
হ্যাঁ। আচ্ছা, আমাদের যে ড্রাইভিং প্রশিক্ষণ গুলো যে তুমি যে গ্রহণ করছো, আমি যে গাইডলাইন গুলো দিছি, তুমি যে ড্রাইভিং প্রশিক্ষণ যে অনুশীলন করছো, এতে করে তুমি যে রোডে যখন গাড়ি চালাও তখন কি তোমার কি কোনো ভয় লাগে, নার্ভাস ফিল মনে করো?
জি। জি। না।
তা ভালোভাবে গাড়ি চালাতে পারো?
জি।
তাহলে এই গাড়ির চাবি নাও, চলো গাড়ি নিয়ে রওনা হওয়া যাক। ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্র অথবা নতুন ড্রাইভারদেরকে অবশ্যই সিটে বসার পর, ড্রাইভিং সিটে বসার পর অবশ্যই সিট বেল্ট পরিধান করতে হবে তার সেফটির জন্য, অবশ্যই এটি তার নিরাপত্তার জন্য অবশ্যই করতে হবে। ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্র যখন পার্কিং অবস্থা থেকে গাড়ি যখন রোডে চালাবে তখন অবশ্যই ডান ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে ডানের লুকিং গ্লাস অনুসরণ করে, ফলো করে গাড়ি অগ্রসর করতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কেমন গাড়ি চালানো শিখছে। আসলে কি আজ আমার এই ড্রাইভিং ছাত্র শান্ত রোডে কি গাড়ি চালাইতে পারতেছে কি পারতেছে না, আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। কয়লাখনি থেকে ফুলবাড়ির শহরের রাস্তাতে গাড়ি চালাবে এবং হাইওয়ে রাস্তাতেও গাড়ি চালাবে, এবং এই রাস্তাগুলোতে আজ আমার ড্রাইভিং ছাত্র কিভাবে গাড়ি চালাচ্ছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। শান্ত, এই যে মোটরসাইকেল একটি খুব দ্রুত গতিতে মোটরসাইকেলটা ওভারটেক করে গেছে, তুমি লুকিং গ্লাস ফলো করছো?
হ্যাঁ, দেখছি।
দেখছো? সুন্দর।
গাইস, সামনে একটি বাজার। এই যে বাজারের রাস্তা দিয়ে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাবে, কোন সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। এই যে আমার ড্রাইভিং ছাত্র সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছে এবং ঠান্ডা মস্তিষ্কে নিরাপদ ড্রাইভিং করতেছে, হর্ন দিচ্ছে, আপনারা তা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। শান্ত, খুব সুন্দর হয়েছে। এই যে তুমি বাজারের রাস্তাতে তুমি কত সুন্দরভাবে নিরাপদ ড্রাইভিং করছো, খুব সুন্দর হয়েছে। অডিয়েন্স বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছে।
শান্ত, এই যে পিছন থেকে একটি বাস তোমার গাড়িকে ওভারটেক করছে, তুমি ডানের লুকিং গ্লাস ফলো করছো এবং সামনের এই বাসটিকে তুমি সাইড দিচ্ছ। দেখো সামনে আবার ফির বাসটি কি দাঁড়াইছে। তাহলে দেখো এই যাত্রীবাহী বাসগুলি এরকমই, তাদের প্রয়োজন বোধে তারা দাঁড়ায়, আবার কি যায়, তাদেরকে আবার প্রয়োজন বোধে সাইড দিতে হয়। তাহলে এই যে কার ড্রাইভার, মাইক্রো ড্রাইভার, বিভিন্ন ড্রাইভারদেরকে এরকম কি সুযোগ সুবিধা দিতে হয় এই যাত্রীবাহী বাসগুলাকে, বুঝতে পারছো?
জি।
ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্রকে ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে চাইলে অবশ্যই তার চাহিদা অনুযায়ী বিভিন্ন রাস্তা দিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে। সংকীর্ণ রাস্তায়, সরু রাস্তায়, লোকাল রাস্তায়, হাইওয়ে রোডে এবং শহরের রাস্তাগুলোতে। তাহলে একজন নতুন ড্রাইভিং ছাত্র ভালোভাবে ড্রাইভিং করতে পারবে এবং অন্য কোথাও চাকরি করতে পারবে, যে কোনো কোম্পানিতে ড্রাইভিং পোস্টে চাকরি করতে পারবে এবং নিজের কর্মসংস্থানের সে স্থান করে নিতে পারবে এবং বেকারত্ব দূর হবে তার। অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রদেরকে ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। আমার ড্রাইভিং ছাত্র এই যে গ্রামে সংকীর্ণ সরু রাস্তাতে, ভাঙ্গা রাস্তাগুলোতে কত আস্তে এবং ধীর গতিতে বামে ডানে ভ্যান রিক্সা এর মধ্য দিয়ে গাড়ি চালাই আসতেছে এবং চালাচ্ছে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা দুর্ঘটনা মুক্ত ও নিরাপদ ড্রাইভিং প্রশিক্ষণ শিখতে চান অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। শান্ত।
জি স্যার।
তুমি যে এই যে সংকীর্ণ সরু রাস্তাতে গাড়ি চালাচ্ছ, এর আগেও তোমাকে সংকীর্ণ সরু রাস্তাতে গাড়ি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আজ তুমি যে এই রাস্তাগুলোতে গাড়ি চালাচ্ছ, তোমাকে কোনো নার্ভাস ফিল বা হিমশিম খাচ্ছ এরকম কি মনে হচ্ছে?
জি। না।
হ্যাঁ, তাহলে তুমি যখন রোডে গাড়ি চালাবে বুকে সাহস রাখবে এবং ভয় পাওয়া যাবে না, ভয়কে সাহস দেখিয়ে জয় করতে হবে, বুঝতে পারছো?
জি স্যার। জয় করতে হবে। জি স্যার।
হ্যাঁ, তাহলে এভাবে কি রোডে গাড়ি চালাইতে হবে। এবং তুমি আজ আমাদের এই ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভালোভাবে গাড়ি চালাচ্ছ, তাই বলে অন্য কোথাও চাকরি যদি করতে যাও অবশ্যই ভালোভাবে গাড়ি চালাইতে হবে, তাহলে তুমি কি অন্য কোথাও গাড়ি চালাইতে পারবে এবং কি চাকরি পাবে, বুঝতে পারছো?
জি স্যার।
এই যে গ্রামের রাস্তাগুলোতে অবশ্যই ফলো রাখবে ডানের লুকিং গ্লাস, কারণ কি পিছন থেকে মোটরসাইকেল যে কোনো গাড়ি ওভারটেক করতে চাইলে তাকে সুযোগ দিতে হবে, তাকে মানবতা দেখাইতে হবে। বুঝতে পারছো শান্ত?
জি স্যার।
হ্যাঁ, তাহলে অবশ্যই কি করবে, ডানের লুকিং গ্লাস ফলো করবে মিনিটে 6 থেকে কত 7 বার।
7 বার।
বুঝতে পারছো?
জি স্যার।
মনে আছে তো?
মনে আছে।
যাও, সুন্দর হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র শান্ত গাড়ি চালানো। আসলে নতুন ড্রাইভিং ছাত্রগুলি আসলে কি ভালোভাবে গাড়ি চালাতে পারে কি না পারে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। নতুন ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে। যদি ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে তারা ভালোভাবে ড্রাইভিং করতে পারবে। আর যদি ভালোভাবে ড্রাইভিং যদি গ্রহণ যদি না করতে পারে, ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ অনুশীলন যদি না করতে পারে এবং ট্রেনার মাস্টার যা শিখিয়ে দিবে সেই গাইডলাইনগুলি যদি একজন ড্রাইভিং ছাত্র মনে রাখে তাহলে সে ভালোভাবে গাড়ি চালার প্রশিক্ষণ গ্রহণ করে ভালোভাবে গাড়ি চালাইতে পারবে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র আঁকা বাঁকা রাস্তাগুলোতে খুবই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছে এবং ঠান্ডা মস্তিষ্কে গাড়ি চালাচ্ছে, ধৈর্য ধারণ করে গাড়ি চালাচ্ছে। আপনারা তা আজ ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে আসলে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। সঙ্গে আছে আমার ড্রাইভিং ছাত্র শান্ত। শান্ত, এই যে তুমি আঁকা বাঁকা রাস্তাগুলো অতিক্রম করে আসছো, তোমার তো কোনো সমস্যা তো হয়নি? তোমাকে তো এর আগেও আমি প্রশিক্ষণ দিয়েছি যে আসলে একজন ড্রাইভিং ছাত্র তুমি কিভাবে এই আঁকা বাঁকা রাস্তাগুলোতে গাড়ি চালাবে। তাহলে যখন তুমি আঁকা বাঁকা রাস্তায় গাড়ি চালাবে তখন কোনো গাড়িকে চাপ দেওয়া যাবে না। তোমার তো এটা তো মনে আছে তো? হ্যাঁ, সুন্দর।
জি স্যার।
ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র সংকীর্ণ রাস্তা থেকে দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে গাড়ি চালাবে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কি রকম গাড়ি চালানো শিখছে এবং এই যে সংকীর্ণ রাস্তা থেকে দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে আজ গাড়ি চালাবে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। একজন ড্রাইভিং ছাত্রকে অবশ্যই সকল রাস্তাতে তার চাহিদা অনুযায়ী গাড়ি চালানোর প্রশিক্ষণ দিতে হবে।
গাইস, সামনে একটি উঁচু রাস্তা। এই যে উঁচু রাস্তাতে অবশ্যই ফার্স্ট গিয়ার শিফট করে আমার ড্রাইভিং ছাত্র এক চান্সে গাড়িটি উঠাবে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। এবং ইন্ডিকেটার সিগন্যাল ইউজ করছে আমার ড্রাইভিং ছাত্র, যেহেতু গাড়িটি বাম দিকে যাবে, বাম দিকে ইন্ডিকেটার সিগন্যাল ইউজ করছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ি শহরের রাস্তাতে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাচ্ছে কত সুন্দরভাবে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে একজন ড্রাইভিং ছাত্র যদি এই শহরের রাস্তাগুলোতে যদি ভালোভাবে গাড়ি চালাইতে যদি না পারে, সে কোথাও চাকরি করতে পারবে না, তার চাকরির স্থান হবে না, সে কর্মসংস্থান পাবে না। এই যে দেখো নাইট ক্রসটি আবার ব্রেক দিছে, তুমি তার পিছনে গাড়িটি যে নিয়ন্ত্রণ করছো খুব ভালো হয়েছে। অন দাও। তুমি যদি এই নাইট ক্রস বাসটাকে ওভারটেক করতে, এই যে সামনে থেকে একটি যে বাস আসছিল, তাহলে কি মুখোমুখি কি দুর্ঘটনার সম্ভাবনা ছিল। এই নাইট ক্রসের পিছনে যে গাড়িটা তুমি যে ব্রেক করছো খুব ভালো হয়েছে। তাহলে আমি তো তোমাকে যে প্রশিক্ষণগুলো দিছি, যে গাইডলাইন গুলি দিয়েছি, সেগুলি কি তোমার মনে আছে?
জি স্যার।
হ্যাঁ, তাহলে তুমি এভাবে গাড়ি চালাবে, বুঝতে পারছো শান্ত?
জি স্যার।
আনন্দবাজার গ্রাম থেকে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেওয়ার জন্য এসেছে আর শান্ত। শান্তর আজ স্বপ্ন পূরণ হয়েছে, শহরের রাস্তাতে, সংকীর্ণ রাস্তাতে সে গাড়ি চালাইতে পারতেছে। শান্ত, তুমি এতে কি খুশি?
জি স্যার।
তাহলে তুমি অন্য কোথাও কি গাড়ি চালাতে পারবে তো?
পারবো।
হ্যাঁ, তাহলে চেষ্টা করবো। ওকে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রশিক্ষণ। যদি ভিডিওটি একটু ভালো লেগে উপকৃত হন আপনারা, তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দেবেন। যারা আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।